jondish hole ki korben, জন্ডিসের লক্ষণ ও প্রতিকার সম্পর্কে জেনে নিন। jondish সবার কাছে পরিচিত একটি শব্দ, কম বেশি সবাই এই রোগ সম্বন্ধে জানেন। সময় মতো এর চিকিৎসা না করা হলে রোগ জটিল হয়েও মৃত্যু হতে পারে। jondish কোনো রোগ নয়, রোগের উপসর্গ। এতে চামড়া ও চোখ চোখ হলুদ দেখায়, কারণ শরীরের বিলিরুবিন নামে হলুদ হলুদ রঞ্জক পদার্থের পরিমাণ বেড়ে যায়। বিলিরুবিনের স্বাভাবিক পরিমাণ one point zero one point five milligram decilitre এর দ্বিগুণ হলে বাইরে থেকে বাইরে থেকে বোঝা যায়। কিছু ক্ষেত্রে প্রস্রাব গাঢ় হলুদ হয়ে যায়। চামড়া ও পাণ্ডুর বা ফ্যাকাশে দেখায় দেখায় বলে একে আগে পাণ্ডুরোগ বলা হতো। ভারতীয় উপমহাদেশে জন্ডিসের একটি প্রধান কারণ হলো ভাইরাস ঘটিত হেপাটাইটিস। jondish কি? jondish বলতে বোঝায় ত্বক jondish মিউসাক মেমব্রেন হলো মেমব্রেন হালুভাগ রং দেখা যাওয়াকে। jondish কি কোনো রোগ? মনে রাখবেন, jondish কোনো রোগ নয়, বরং এটি হলো রোগের লক্ষণ বা উপসর্গ। jondish আসলে কি? ত্বক, মিউকাস মেমব্রেন এবং চোখে হলুদ হয়ে যাওয়াকে jondish বলে। সাধারণত আমাদের শরীরে প্রতিদিন এক পার্সেন্ট পুরনো লোহিত কণিকার স্থলে নতুন লোহিত লোহিত রক্তকণিকা স্থানান্তরিত হয়। পুরনো লোহিত রক্তকণিকাগুলো বিলিরুবিন বিলিরুবিন উৎপন্ন করে, যা পায়খানার মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। কোনো কারণে শরীর থেকে বিলিরুবিন না বের হতে পারলে এই এই অধিক বিলিরুবিনের জন্য jondish হয়। বিলিরুবিনের কারণে ত্বক, চোখ ইত্যাদি হলুদ হয়ে যায়। জন্ডিসের কারণে অন্যান্য সমস্যাও দেখা দেয়। লক্ষণ ও কারণ। লক্ষণ প্রধান লক্ষণ হলো চোখ ও প্রস্রাবের রং হলুদ হয়ে যাওয়া। সমস্যা সমস্যা হলে পুরো শরীর গাঢ় ও হলুদ বর্ণ ধারণ করতে পারে। অনেক সময় অনেক সময় পায়খানা সাদা হয়ে যায়, চুলকানি, যকৃৎ শক্ত হয়ে যাওয়া ইত্যাদি উপসর্গ দেখা যায়। এছাড়া শারীরিক দুর্বলতা, ক্ষুধামন্দা, জ্বর, বমি, পেট ব্যথা ইত্যাদি তো আছেই। জন্ডিসের কারণকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়: হেপাটাইটিস, সেলুলার অবস্ট্রাকশন এবং হেপাটাইটিস অ্যানিমিয়া। জন্ডিসে আক্রান্ত হলে অবশ্যই ডাক্তার দেখানোর মাধ্যমে এর কারণ সম্পর্কে নিশ্চিত হতে হবে। প্রতিরোধ ও প্রতিষেধক। প্রতি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, জীবাণুমুক্ত খাবার ও পানীয় গ্রহণ করাই জন্ডিসের আক্রমণ থেকে বাঁচার মূল মন্ত্র। রাস্তাঘাটে পানি রাস্তাঘাটে পানি, ফলের জুস, শরবত ইত্যাদি খাওয়ার ক্ষেত্রে সাবধান হতে হবে। সময় মতো হেপাটাইটিস এবং এবং বি এর টিকা নিতে হবে। হেপাটাইটিস বির ক্ষেত্রে প্রথম প্রথম মাসে একটি, দ্বিতীয় মাসে একটি বা ছয় মাসের মধ্যে একটি ডোজ নেওয়া হয়।
হেপাটাইটিসের ক্ষেত্রে একটি ডোজই যথেষ্ট, আর দুই আর দুই ক্ষেত্রে পাঁচ বছর পর পর বুস্টার টিকা দেওয়া হয়। প্রতিটি টিকার দাম বেসরকারিভাবে সাধারণত সাতশো থেকে আটশো টাকা হয়ে থাকে। তবে জন্ডিস হলে টিকা নিয়ে কোনো কোনো লাভ নেই, তাই সুস্থ থাকতে আগেই টিকা নিতে হবে। জন্ডিসের চিকিৎসা সম্পর্কে মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান বলেন, যেহেতু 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 জন্ডিস কোনো রোগ নয়, তাই এর কোনো ওষুধ নেই। সাত থেকে আঠাশ দিনের মধ্যে রক্তের বিলিরুবিনের পরিমাণ স্বাভাবিক হয়ে গেলে জন্ডিস এমনিতেই সেরে যায়। তিনি আরও বলেন, জন্ডিস জন্ডিস হলে রোগীকে পুরোপুরি বিশ্রাম নিতে হবে, যকৃতের প্রতি অতিরিক্ত যত্নবান হওয়া প্রয়োজন, প্রচুর শর্করা জাতীয় ও ভিটামিন সিযুক্ত খাবার খেতে হবে, গ্লুকোজ, আখের রস, আনারস ইত্যাদি জন্ডিস রোগের জন্য উপকারী। জন্ডিস হলে প্যারাসিটামল, অ্যাসপিরিন বা ঘুমের ওষুধ খাওয়া উচিত নয়। পরিপক্কতাকে জমে থাকা জীবাণুমুক্তগুলো যাতে প্রদাহ তৈরি করতে না পারে সেজন্য রোগীকে প্রতিদিন কমপক্ষে একবার হলেও পায়খানা করা নিশ্চিত করতে হবে। ডাক্তার কামরুল হাসান হাসান পরামর্শ দিতে গিয়ে আরও জানান, জন্ডিস কোনো রোগ নয় বলে একে মোটেও অবহেলা করা উচিত নয়। জন্ডিসের চিকিৎসা নিয়ে অনেক ভুল ধারণা প্রচলিত আছে। কেউ ঝাড়ফুঁক করে জন্ডিস নামায়, রোগীকে অতিরিক্ত হলুদ হলুদ দিয়ে রান্না করা খাবার খাওয়ান, কেউ আবার বিভিন্ন গাছের শেকড় খান। এগুলো সম্পূর্ণ ভুল ধারণা। জন্ডিস হলে সরাসরি ডাক্তারের পরামর্শ নিতে হবে। কখন ডাক্তার দেখাবেন? শিশু এবং বড়দের ত্বক, চোখ ইত্যাদি হলুদ হয়ে হয়ে গেলেও জন্ডিস হয়েছে বলে মনে করতে হবে এবং দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। কোথায় চিকিৎসা করাবেন? উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা সদর হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল হাসপাতাল, বেসরকারি হাসপাতাল। কী ধরনের পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হতে পারে? রক্ত পরীক্ষা, যকৃতের কার্যকারিতা এবং কোলেস্টেরল পরীক্ষা, প্রোথ্রম্বিন টাইম ও পেটের আল্ট্রাসাউন্ড, রক্তের পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, যকৃতের বায়োপসি। কী ধরনের চিকিৎসা আছে? রোগ রোগের ধরন, মাত্রা, রোগীর বয়সের উপর নির্ভর উপর উপর জন্ডিসের চিকিৎসা নির্ভর করে করে রয়েছে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন। জন্ডিস রোগীর বাড়িতে যত্ন নিন।